আমি ভটভটি চড়ে যাচ্ছি একটা মাহফিলের রাজশাহী বাগমারা, ওই ভটভটিতে আরো দশ বারো জন চোদ্দ জন করে মানুষ থাকিচ্ছিল। তারা আমার দেখে চেনে, কয় হুজুর কোথায়? সবার যাচ্ছি। কয় এগুলো সভা না করাই ভালো। কে? তখন ভটভটি ড্রাইভার করছে তাই ইমান এলে সভা করে কি লাভ, খালি গরু গোস্ত খাওয়ার গোল্লা খাওয়া। তখন আমার মেজাজ গরম হয়ে গেল, সর্বনাশ, সবার বিরুদ্ধে কথা বললো। আমি এই বেটা, সভা যদি বন্ধ হয়ে যায় তুই প্যাসেঞ্জার পাবো না, তোর প্যাসেঞ্জার যদি না থাকে, জামাই যাচ্ছে শ্বশুরের বাড়িতে, অবশ্যই একটা লুঙ্গি একটা গেঞ্জি নতুন কিনবি, কাপড় বিক্রি বন্ধ হয়ে যাবে। সভা যদি না হয় পোলা হবে না, তাহলে আদা রসুন বিক্রি বন্ধ, গরু বিক্রি হবে না, গোস্ত পাবো না, জিলাপি পাবো না, চিনির দোকান বেজার। ইনকা করে করে কোনো তুই যে ভটভটি চালাচ্ছ, সভা যদি বন্ধ হয়ে যায় তুই ভটভটি কিনবো না, তোর ভটভটি যেটি তৈরি করছে ওই আবার চায়নার থেকে মেশিন আনবে না। এই সবার সাথে তামাম পৃথিবীর কাজ জড়িত। তখন বলছে হুজুর এত তো বুঝিনি। তে তোর বুঝ হলো, তোর বুঝ হলো দুই আনা, তুই ষোলো আনা হিট করছিস। হ্যাঁ কত? তাহলে বুঝিন অবিশ্বাসী যারা অবিশ্বাসী হবে তারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করে পৃথিবীর জমিন থেকে উধাও করে দিবে। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।